আসসালামু আলাইকুম মিয়া ভাই, একটা কথা জানতে চাইছিলাম। আপনি তো মুরব্বী, বয়সেও বড়, আরও বড় ভাই। এখন কথা হইতেছে যে আমি যদি মসজিদের ভিতরে সিগারেট খাই তাহলে আমার শাস্তি কী রকম? তুই কেমনে এই কথাটা কলি ক? তুই মসজিদের ভিতরে ঢুইকা সিগারেট খাবি না? আমার এই যে ইসলামের হিসাবে তোর শাস্তির তো অনেক কিছু আছে, তাহলে আমি এটা জানি না। আমার বিষয়টা আমি কই, মসজিদের সামনে যত ফকির মিসকিন বহা থাকে না, গরিব মানুষ বহা থাকে না, হ্যাঁ ওই যে ছিঁড়া জুতারি থাকে না, হেডি দিয়া হ্যাগরি দিয়েই কমু যে আরে মসজিদের সামনে এক ঘন্টা দুই ঘন্টা বাইরান, এটা ওর শাস্তি আগে প্রথমত, পরে ইসলামের তরিকা তোর শাস্তির কথার মধ্যে বিষয়ের মধ্যে যাইব। বেটা ফাউল কোথাকার। আপনি মসজিদের ভিতর পান খান তামাক পাতা দিয়া, আর কি জর্দা দিয়ে, আপনি যেটা জর্দা কন, দামি দামি জর্দা দিয়া, এটা ওইটা জর্দা দিয়া, কত জর্দা আছে এটা দিয়া জর্দা দিয়া পান খান। তো তা আমার আপনি ওটাও তো খান তামাক পাতা, আর এটা আমার এটাও তামাক পাতাই। আপনি ওটা মসজিদের ভিতর চাবাই খান, আমি নাহলে পুরো খাইতে চাইছি, আমি খাই নাই, আর আপনারা অলরেডি খান, তাহলে আপনাকে শাস্তিটা কী হওয়া উচিত? আমি চিন্তা করে দেখেন। ঠিক কইছিস তো ছোটো, ভুলটা আসলে আমগো অনেকেরই, শুধু আমার একা না, আমরা অনেকেই ভুলটা করি। যাই হোক, তুই কইছস, আমি কথাটা বিষয়টা মাথায় নেই নেই, এখন তো ইনশাল্লাহ মনে কর যে আমি আর এই কাজগুলো করুম না ভাই।